আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত ভিডিওটি হলো আপনার জোসন বা ডিজে প্লাস যে নামে চায়না মিক্সচারগুলো আসে, এটা হলো আপনার 16 চ্যানেল মিক্সচার। এই মিক্সচারের উপর আমি আজকে রিভিউ করব। এই মিক্সচারটা কেমন, আমি প্রোগ্রাম করলাম কেমন, মানে এটা আমাকে ফিডব্যাক দিল, সেই বিষয় নিয়ে আপনাদের সামনে আমি কথা বলবো। আসলে মিক্সচারটাকে কেনা ঠিক হবে না কোন কোন কাজের জন্য ব্যবহার করা ঠিক হবে সেটাই বলবো। আসলে মূলত মিক্সচারটা আমার একটা জিনিস সবচেয়ে খারাপ লাগছে, সেটা হলো এফএক্সটা এত বাজে বাজে বলতে আপনার বাহিরে এফএক্স দিলে, মাস্টার এফএক্স দিলে ভিতরে এফএক্স দিয়ে মানে বাড়ে যায়। তখন আমি মনিটরে অক্স একদম জিরো, কোনো অক্সের মানে মনিটরে কোনো মানে এফএক্সের সাউন্ডই দিই না, তখনও মানে বাইরের এল আর এর এফএক্সের সাথে সেটা মানে সাংঘর্ষিক থাকে, মানে বাহিরে যতক্ষণ পর্যন্ত দিব না ততক্ষণ পর্যন্ত ভিতরেও যাবে না। আসলে অন্যান্য মিক্সচারগুলো আমরা চালাই যেগুলো আসলে বাহিরের হিসাবটা আলাদা, মনিটরের হিসাবটা আলাদা। এই জিনিসটা যে বাইরে এফএক্স কমাই দিচ্ছি তারপরও ভিতরে মানে রিভার্ব চলে যাচ্ছে, মানে বাইরে রিভার্ব যদি কমাই দিচ্ছি ভিতরে কমে যাচ্ছে, আর বাইরে মানে একটু বাইরের এফেক্সটা যদি একটু দিই ভিতরে এমন বাড়তেছে যে বাইরে তখন পর্যাপ্ত আমি রিভার্বটা উঠাইতে পারি না। এই জিনিসটা আমার সর্বোচ্চ খারাপ লাগছে। এখানে লোড দেওয়া আছে এক পেয়ার সাব, দুই পেয়ার মনিটর, এক পেয়ার মনিটর, দুই পেয়ার লাউড। সর্বপ্রথম আমরা এই মিক্সচারের উপরের দিকে দেখলে পাবো জ্ঞান অপশন, যে সাউন্ড ফ্রিকোয়েন্সি, তারপরে হাই, তারপরে মিড ফ্রিকোয়েন্সি, তারপরে পাবো ব্যাস। আর এটা মিক্সচারে একটা জিনিস ভালো যে 6-7টা আমি মনিটরে লাইন পাচ্ছি, আর সিঙ্গেল ভয়েস প্রসেসর। তারপর পাচ্ছি রিভার্ব, ভয়েস প্রসেসরের একটা নক দেখতে পাচ্ছেন। তারপরে আছে এখানে পিএফএল সম্ভবত, এখানে আছে হ্যাঁ এখানে আছে সম্ভবত পিএফএল, এটা এল আর মানে left side right side sound ব্যালেন্সের একটা, এরকমভাবে আপনার প্রত্যেকটা চালানেই এই কয়েকটা ফেদার পাবেন। তার উপর আছে অন অফ সুইচ, তারপরে এল আর মাস্টারের সুইচ, এখানে দিলে এল আর এর সাউন্ড আসবে, দেখতে পাচ্ছেন এল আর এর সাউন্ড আসবে। তারপরে আছে আপনার গ্রুপ 1 2 3 4, এই যে গ্রুপ 1 2 3 4 দেখতে পাচ্ছেন এখানে। তারপরে আছে পিএফএল, পিএফএল মানে আফটার ফেদার সাউন্ড, মানে এই চ্যানেলের সাউন্ড আপনি ইন্ডিকেটার এই ভিউ মিটারে দেখতে পারবেন, এই যে ভিউ মিটারে দেখতে পারবেন ওই চ্যানেলের মানে এক্স্যাক্টলি একটা একটা করে সাউন্ড। সবার উপর আছে ফ্যান্টম পাওয়ার 48 ভোল্ট, ফ্যান্টম পাওয়ার 48 ভোল্ট যদি কোনো মানে ব্যাটারি চালিত মাইক্রোফোন চালানো হয় সেই ক্ষেত্রে ওইটা চালানো হয়। তারপর আছে ইউএসবিতে গান চালানোর জন্য যে 8 নাম্বার ফেদারটা গান চালানোর জন্য এবং কি রেকর্ড করার জন্য এখানে কাজ করবে। তারপরে যে রেকর্ডের অপশন আছে, রেকর্ড দিলে পেনড্রাইভ দিলে রেকর্ড হবে এখানে। তারপরে দেখতে পাচ্ছেন ভয়েস প্রসেসর আছে মিক্সচারটাতে, ভয়েস প্রসেসর আছে মিক্সচারটাতে। আসলে এতগুলা ভয়েস প্রসেসরের মিক্সচার না কোনো মানে প্রশ্নই আসে না, এতগুলা এইগুলো যারা ভয়েস প্রসেসর লাগবে না, কারণ এক্স্যাক্টলি আমি রিভার্ব আর ইকোটা আমি খুঁজে পাচ্ছি না, মানে এতগুলা ভয়েস প্রসেসর কেন লাগবে? সাধারণত রিভার্ব 3-4টা থাকলে হবে, আর আপনার ইকো মাস্টার 3-4টা থাকলে হবে। এই যেখানে ভয়েস প্রসেসরটা দেখতে পাচ্ছেন, এই জন্য আমার কনসোলটা চালাইতে অনেক প্যারা হয়েছে। এখানে যেমন লেখা আছে তেমন রিভার্ব আসে না। এই যে ইন্ডিকেটার দেখতে পাচ্ছেন এলআর, এটা হলো মাস্টার এলআর গ্রুপ আর এফএক্স MP3। এই গ্রুপের এটা এফএক্সের, এটা হলো MP3-র, মানে ইউএসবি দিয়ে কেউ যদি গান চালায় এরকমভাবে প্রত্যেকটা ফেদারে ইয়া আছে। এই পাশে আপনার 6-7টা মনিটর লাইন পাবো আমি। এখানে কিন্তু আমি গেছি আপনার লাইভ অনুষ্ঠান প্রোগ্রাম করার ক্ষেত্রে। আমি এখন ব্যাক সাইডটা দেখাবো আপনাদেরকে। আমি ডিরেক্টলি এখানে মানে রিভিউ করছি এই কারণেই যে লাইভ চ্যানেল যে অনুষ্ঠানটা হবে আমি সেই সাউন্ড আপনাদেরকে প্রোভাইড করবো এবং দেখাবো। এখানে আমার সব কিছুই ভালো লাগছে, শুধু এফএক্সের ফাংশনটা ভালো লাগেনি। এফএক্সের সাউন্ড রিভার্ব ইকো ধরে থাকে না প্রোগ্রামের সময় গান বললে। আর একটা কথা হলো আপনার বাইরে যদি আমি এলআরে যদি রিভার্ব বাড়াইতে যাই, অটোমেটিক মনিটরের সাউন্ড জ্ঞান জিরো করা থাকলে, মানে এফএক্সের কিন্তু মনিটরের 6টা লাইন আলাদা করা থাকে, ওখানে জিরো করা আছে, তারপরে সাউন্ড ঢুকে যাচ্ছে অটোমেটিকলি। এখানে আমি ব্যবহার করছি দুইটা ভোকাল, একটা নিজের জন্য মানে মনিটর কথা বলার জন্য, একটা প্যাড কিবোর্ড আর একটা হলো মোবাইলের পিন, প্যাড কিবোর্ড মোবাইলের পিন দেখতে পাচ্ছেন। এখানে মনো এক্সেলার দুই সিস্টেম করে আপনি ইন করতে পারবেন। আল্লাহর রহমত প্রোগ্রামটা মোটামুটি যতটুকু কাভার করার করছি, এই যে শোনাচ্ছি আপনাদেরকে। ওভারঅল আমি যতটুকু আপনাদেরকে বোঝাইতে পারছি ততটুকু আপনাদের জন্য প্রাপ্য, বা আপনারা যেটা মনে করেন আসলে আপনারা কিনবেন কে কিনবেন না। এমনি বিয়ে বাড়ি, পিকনিক, ওয়াজ মাহফিলের জন্য কোনো সমস্যা নেই, কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানে মিক্সচারটা রিভার্ব ধরে থাকে না। মিক্সারের সাউন্ড আসলে অনেক পাতলা, অন্যান্য মিক্সচার থেকে এই মিক্সারের সাউন্ডটা মাইক্রোফোনের অনেক পাতলা হয়। এই ছিল এই মিক্সারের উপর আমার মানে সাধারণ ধারণা। অনেকে যদি ভালো লাগে কিনে থাকবেন, আপনারা যদি আমার থেকে বেটার চালাইতে পারেন বা অনেক ভালো ভালো মাইক্রোফোন বা অন্যান্য জিনিস দিয়ে যদি চালাইতে পারেন ভালো মনে হয়। আমি আসলে এটার বিপক্ষে কথা বলিনি, আমি পার্সোনালি চালাই যে অভিজ্ঞতাটা পাইছি সেই অভিজ্ঞতার কথাই আমি বললাম।
মনে রাখো, আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো। আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো। আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো।